Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কি বলুন তো, থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন যে হ্যাঁ, আজকে আমি আমার গোপাল ঠাকুরদের কিছু নতুন নতুন বিছানার কভার আমি বানিয়েছি। মানে বিছানা তো বানানো আছে, তার কভারগুলো আমি চেঞ্জ করেছি। আমি কিছুদিন আগে ভিডিওতে বলেও ছিলাম যে আবার কিছু কিছু আমি নতুন বিছানা সেট আপ রেডি করছি, তো সেটা আমার হয়ে গেছে। আর আপনারা অনেকেই আমাকে এমনিতে যে বিছানাগুলো দেওয়া আছে গোপালদেরকে, সেগুলোর জন্য আপনারা অনেকে কমেন্ট করেন যে এইগুলো কি বানানো নাকি কেনা। তো সবটাই বানানো, কেনা নয়, একদম নিজের বাড়িতে বানানো। তুলো দিয়ে বানানো হয়েছে প্রথমে, তারপরে কভারগুলো সব বাড়িতে বানানো। তো আমি নতুন কিছু কভার বানিয়েছি, তো সেইগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন, আর অবশ্যই বলবেন কেমন হয়েছে। আমার তো খুব সুন্দর লেগেছে, মানে কিছু নতুন একটা ভাবলাম আর কি, যে এইরকম ভাবে করি না, করে দেখি কেমন লাগে। তো খুবই সুন্দর হয়েছে। তো চলুন সেইগুলো আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে একটা কভার, এটা হচ্ছে লাড্ডু আর গুবলুর জন্য, ওই বড় সিংহাসন যেটা আছে সেইটার জন্য। মানে এটা একটা কালারের ছিট আমি কিনে নিয়ে এসেছিলাম দোকান থেকে। তো এটা একটা কালারের ছিট আর এটা আলাদা একটা কালারের ছিট। তো এই ছিটটাকে প্রথমে একটা কালার দিয়ে কভার করেছি, আর পাশে যে কুচি কুচি সাইডে যেগুলো আছে সেইগুলো অন্য একটা কালার দিয়ে করেছি। তো এই দুটো কম্বিনেশনে করেছি। এটা হচ্ছে ওই তুতে কালার আর এটা হচ্ছে গোলাপি কালার, মানে তুতে আর গোলাপির এটা কম্বিনেশন করেছি। তো এই একটা কভার গেল, এটা হচ্ছে লাড্ডু আর গুবলুর সিংহাসনের জন্য। আর এটা আমি এক্সট্রা একটা করে রেখেছি, এটা অপোজিট, এটা পিঙ্ক কালার আর এর কুচিটা হয়েছে তুতে কালারে। এটা হচ্ছে ওই গুবলুকে আর লাড্ডুকে আমি অনেক সময় আলাদা আলাদা দুটো সিংহাসনে বসাই না, মানে একটা হলুদ রঙের যে একটা ছোট জল চৌকির মতো আছে, সেটাতে আমি অনেক সময় গুবলুকে আমি গুবলুকে না লাড্ডুকে আমি অনেক সময় আলাদা করে বসাই। দেখবেন আগের ভিডিওতে ছিল গুবলু আলাদা সিংহাসনে থাকতো, লাড্ডু একটা আলাদা জায়গায় থাকতো, আর গপু তো দোলনায় থাকতো। কিন্তু আমার জায়গার অভাবের জন্য ওই বড় সিংহাসনটাতে লাড্ডুকে আর গুবলুকে দুজনকে একসঙ্গে রেখেছি। তো যদি কোনো সময় আমার মন হয় আর কি, আমার মন চেঞ্জ হতেই পারে এরকম, যে আবার সবাইকে একটু আলাদা আলাদা করে বসায়। আলাদা আলাদা করে বসালে কি হয়, ওনারা যখন ঘের দিয়ে যে জামাগুলো পরে থাকেন না, তখন বেশ খোলে ভালো, দেখতে ভালো লাগে। কিন্তু এখন এই যে সিংহাসনটায় লাড্ডুকে আর গুবলুকে বসিয়ে রেখেছি, ওই সিংহাসনটায় ঘের দিয়ে জামাগুলো পরলে না দুজনের জামাটাই কেমন একদম মানে একটা এক জায়গায় হয়ে যায় ব্যাপারটা, মানে খোলা মেলাটা হয় না। কিন্তু কি করব, আমার জায়গার অভাবের জন্য এটা আমাকে করতে হয়েছে, কিছু করার নেই। তো আমি এটা বানিয়ে রেখেছি, যদি কোনো সময় মনে হয় যে লাড্ডুকে আবার কোনো সময় আলাদা করে বসাবো, একটু ঘেরওয়ালা জামাগুলো পরাবো, দেখতে ভালো লাগবে, তখন হয়তো তখন আমি এটা তখন যে বিছানাটা বানানো আছে ওটা আমার এখন ভরা আছে, সেই বিছানাটাতে আমি এই কভারটা পরিয়ে দেবো। আর গোপুর দোলনার যে বিছানাটা সেটার জন্য এটা বানিয়েছি। এটা ওই তুতে কালারের সঙ্গে, মানে এই দুটো এখন ম্যাচিং ম্যাচিং হয়েছে, যেহেতু এখন এই দুটোতে থাকবে মানে বড় সিংহাসনটা আর দোলনাটা, তো সেই জন্য এটা এখন ম্যাচিং ম্যাচিং করেছি। এটা তুতে কালারের আর এটা ওই পিঙ্ক কালারের সাইডে কুচি দেওয়া। তো এটা দোলনার জন্য। আর বেশ কিছু বালিশের কভার, তো বালিশের কভার এই যে এইটা, এটা হচ্ছে ওই গুবলুর জন্য, গুবলুর বালিশের জন্য, এটা গুবলুর বালিশের জন্য। আর এটা হচ্ছে গোপুর বালিশের জন্য, আর এটা হচ্ছে লাড্ডুর বালিশের জন্য। তবে বলি, এই কুচি কুচিটা কিন্তু বাড়িতে হয়নি, কুচি কুচিটা আমি টেলারে গিয়ে করে এসেছি, কারণ কুচি কুচি দেওয়াটা বাড়িতে সম্ভব নয় এরকমভাবে। নর্মাল যেগুলো কভার যেগুলো আমার আপাতত এখন গুবলুদেরকে দেওয়া আছে সেগুলো আমি সব নিজের হাতে বানিয়েছি, কিন্তু এই কুচি কুচি ব্যাপারটা কিন্তু নিজের হাতে হবে না, টেলার মানে টেলার মেশিন ছাড়া হবেই না। তো সেই জন্য এইগুলো আমি কিন্তু এখন টেলারের কাছে বানিয়ে নিয়ে এসেছি। তবে এইটা কিন্তু কুচি দিয়েছে, তো আমি এই বালিশগুলো কুচি দিতে বলেছিলাম, কিন্তু কুচিটা দেয়নি কেন আমি বুঝতে পারছি না, শুধু প্লেন করে দিয়েছে, হয়তো কি জানি না কাপড়ে শর্ট পড়েছিল নাকি কিছু আমি বুঝতে পারছি না ঠিকঠাক। তো কুচিটা কোনো বালিশেই কিন্তু কুচিটা কিন্তু দেয়নি। এই যে তিনটে বালিশের কভার, তিনটে বালিশে কুচি দেয়নি, তবে দেখতে অতটাও খারাপ লাগে না, ঠিকই আছে। আর পাশের বালিশের কভারও আছে। আর পাশের বালিশের কভারগুলো বানাতে পারেনি, বলছে অত ছোট ছোট কভার নাকি মেশিনের মধ্যে আসছে না, তো সেই জন্যই একটা বানিয়েছে পাশের বালিশের লম্বা যে পাশের বালিশটা সেটা বানিয়েছে। বাকি এখনও দুটো পাশের বালিশের কভার আমাকে নিজে এখন বানাতে হবে বাড়িতে, তো সেটা আপনাদেরকে আমি এখন বানিয়ে বসে বসে দেখাবো যে বাড়িতে যেগুলো আমি বানাই সেইগুলো আমি কিভাবে বানাই। তো এইগুলো আমি এখন নিজে বাড়িতে বানাবো, এগুলো পারেনি বানাতে, তো এগুলো এখন বানিয়ে আমি দেখাবো। তো চলুন এখন এগুলো আমি বানাই। তো এই হচ্ছে বালিশ, এটা ওই গোপুর দোলনার জন্য দুটো আছে, আর এইটা ওই লাড্ডু আর গুবলুর মাঝে দিই, এটাও দুটো বালিশ, একটা দিই একটা রেখে দিই, কিন্তু আমি দুটোই একসঙ্গে বানিয়ে নেবো। তো চলুন এগুলো এখন আপাতত আমি বানাই, সেগুলো কিভাবে বানাচ্ছি সেগুলো আপনাদেরকে দেখাই। এটা গোল করে কেটে নিলাম, কেটে নিলাম গোল করে। এবার এইখানটাকে জয়েন করতে হবে, মানে এইভাবেই হয় পাশের বালিশ। এটাই একমাত্র একটা শক্ত কাজ, কঠিন কাজ। এটাকেই সাবধানে এইভাবে জয়েন্টটা করতে হবে। এই জয়েন্টের সময়ই পাশের বালিশ যে কুচিটা দাঁড়ায়, এই যে পাশের বালিশের এই যে এইগুলো আমি নিজের হাতে করেছি, এইগুলো এই যে এই কুচিটা এইভাবে দাঁড়ায়। তো এইটাই একমাত্র কঠিন কাজ।
এই যে এটা একবার হয়ে গেছে, এটা সেলাইটা আর একবার রিপিট, এটা আর একবার সেলাই চাপিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তারপর এটাকে সোজা করে দিলেই এটা কিন্তু কভারটা হয়ে যাবে। আর এখানে একটা এইভাবে সেলাই দিয়ে এই জায়গাটা পুরোটাই ভিতরটা ফাঁক রাখতে হবে, কারণ এর মধ্যে দড়ি ভরতে হবে তারপর ওটা গিঁট দেওয়ার জন্য। তো চলুন আমি এখন আবার এটা রিপিট আর একবার সেলাই করে নিই। দেখুন এটা কেমন দাঁড়ালো, এই যে একদম পারফেক্ট, পাশের বালিশ যেমন হয় সেরকমই দাঁড়ালো। হ্যাঁ, তবে এই সেলাইটা দেখতে খারাপ লাগছে, কিছু করার নেই, হাতের সেলাই এরকমই হবে, হাতের সেলাই এর থেকে ভালো হবে না। যদি টেলারের কাছে করা যেত তাহলে এই সেলাইটা ভালো লাগতো, কিন্তু যদিও এটা ঢুকে যাবে, যখন দড়িটা দেব তখন ঢুকে যাবে। তো এই যে এই দড়িটাই খুলে নেবো, খুলে নিয়ে ওটাতে লাগিয়ে দেবো। তো এই যে ঘন্টা খানেক পর ফিরে এলাম, অনেক টাইম লাগলো, এগুলো অনেক টাইমের ব্যাপার, দেখে মনে হয় যে খুব ছোট্ট, কিন্তু হ্যাঁ ছোট জিনিসেরই টাইমটা বেশি লাগে, বড় জিনিসের হয়তো এতটা টাইম লাগে না। তো অনেকক্ষণ পর প্রায় এক থেকে দেড় ঘন্টা পর ফিরে এলাম। তো এই যে সব বালিশের কভারগুলো লাগানো হয়ে গেছে, এইগুলো টেলারের বানানো কভার, আর আমি যেগুলো বানালাম সেগুলো এইগুলো। আর বাকি এই বালিশটার বানাতে আছে এখনো পর্যন্ত, কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে, পুজো আছে, আমাকে পুজো করতে হবে, সেই জন্য আজকে আর করলাম না, এইটা আর একদিন করব। মানে আমার কাছে তো কাপড় কাটাই আছে, দেখালাম আপনাদেরকে, তো ওটা কালকে করব। তো এইটা আর একটা, মানে এর সেটে দুটো, তো ওই দুটো পরে করব, আজকে আর করলাম না, এটা রেখে দিলাম। বাকি যতগুলো আমার দরকার ততগুলো সব হয়ে গেছে। তো এই যে সব কভার, এবার আমি এই কভারগুলোকে লাগিয়ে দেবো। এই কভারটা লাগানোটা পরের ভিডিওতে আসবে, আর এই কভারগুলো আর এই ভিডিওতে লাগিয়ে আর ভিডিওটা বড় করছি না। তো এই ছিল আজকে আমার কিছু গোপালদের বালিশের কভারের কালেকশন, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এর পরের ভিডিওতে আসছে বিছানাগুলো পেরে গোপালদেরকে বসিয়ে কেমন লাগছে সেটা পরের ভিডিওতে শেয়ার করবো, তো অবশ্যই কিন্তু পরের ভিডিওটাও দেখবেন। তো চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।